পঞ্চগড়ে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত, 15 বছরে ঝরল 600 প্রাণ। পঞ্চগড়ের মোমিনপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আনোয়ার হোসেন 40 নামে এক গরু ব্যবসায়ী নিহত হয়েছেন। এ ঘটনায় বিজেপির পক্ষ থেকে কড়া প্রতিবাদ জানিয়ে পতাকা বৈঠককে ডাক দিয়েছে। মালয়েশিয়ায় বন্ধ করে দেয়া হলো বাংলাদেশি মসজিদ সুরা আল খায়ের। মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাং এ চালাল নাগাসারি এলাকায় দীর্ঘ 13 বছর আগে গড়ে ওঠা সুরা আল খায়ের নামের একটি বাংলাদেশি মসজিদ বন্ধ করে দিয়েছে Kuala Lumpur city corporation DBKL। আমরা প্রতিবেশী সুলভ অবস্থান বজায় রাখতে চাই, সম্মান পেলে ভারত বাংলাদেশের বন্ধুত্ব হবে। ভারতের সঙ্গে প্রতিবেশী সুলভ অবস্থান বজায় রাখতে চান বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. বছর জুড়ে ইসলামী অঙ্গনের আলোচিত 10টি ঘটনা। বাংলাদেশে 2024 সাল ছিল নানা ঘটনার কারণে আলোচিত। বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল ইতিহাসের অন্যান্য ঘটনা। অন্যান্য অঙ্গনের মতো ইসলামী অঙ্গনও এবছর ছিল ঘটনাবহুল। এর মধ্যে উল্লেখযোগ্য 10টি ঘটনা তুলে ধরা হলো। বছর শুরু ও শেষ হয় পাঠ্যপুস্তক সংক্রান্ত আলোচনা সমালোচনায়। বিশ্ব ইজতেমা 2024 দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাতে অংশগ্রহণ করতে আসার সময় 4 ফেব্রুয়ারি সড়ক দুর্ঘটনায় দুজন নিহত হন। ফরিদপুরের মন্দিরে আগুন দেওয়ার কারণে দুই যুবককে পিটিয়ে হত্যা। দেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গার ঘটনা। বায়তুল মোকাররমের সংঘর্ষ, বায়তুল মোকাররমের নতুন খতিব নিয়োগ, বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে ইসলামী মহাসম্মেলন, ঘুষ দুর্নীতি নিয়ে মসজিদের ইমামের বয়ানের পর চাকরিচ্যুত অভিযোগ, ইসকন নিষিদ্ধের দাবিতে দেশজুড়ে বিক্ষোভ। বছর জুড়ে আলোচনায় হজ। যেমন সরকারি এ হজ প্যাকেজ ঘোষণার পর প্রতিক্রিয়া জানায় বেসরকারি হজ এজেন্সিগুলো। তাদের দাবি, হজের খরচ কমেনি, বরং বেড়েছে। তবে হজ মন্ত্রণালয় থেকে জানানো হয়, সৌদি রিয়ালের দাম বেড়ে যাওয়ায় হজ খরচ বেশি একটা কমানো যায়নি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং এরকম ভিডিও পুনরায় যদি চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।